দেয় না। কারোর সাথে আমরা যদি কথা বলি পাঁচ হাজার টাকা করে জরিমানা নিব, আর সে ভয় কেউ সে আমার সাথে
শুনলেন তো, যদি তাদের সাথে কেউ কথা বলে তাহলে পাঁচ হাজার টাকা জরিমানা। এবং আরেকটি গুড নিউজ, যে এই ইনফরমেশন যে ওই ব্যক্তিদের কাছে পৌঁছাবে, যারা বিচারক, যারা বিচারক এই শাস্তি প্রয়োগ করেছে তাদের কাছে যারা পৌঁছাবে, যে পৌঁছাবে সে পাবে এক হাজার টাকা।
কথা বলে না, তারা নিব।
তাহলে বাস্তবতা কোথায় গিয়ে দাঁড়াইছে, জাস্ট একটু ইমাজিন করুন। ঘটনাটা এবার আমি একটু ব্যাখ্যা করার চেষ্টা করি। ঘটনাটা ঘটেছে সিরাজগঞ্জ জেলার ছোনগাছা ইউনিয়নে ইতালি গ্রামে খয়রুজ্জামান খয়ের চাচার সাথে। তার সাথে এমন একটি ঘটনা, আমি ভেবেছিলাম যে এটা হয়তো অনেক বড় ধরনের কোনো ক্লেম হয়েছে, যেহেতু বর্তমানে তো মবের শেষ নেই। বাট যখন আমি আমার ভাই আমাকে বলল এটা কি দেখি, আমি একটু ওর ফোন থেকে কেমন যেন আনইজি ফিল করতেছি যে না, ঘটনাটা কি। কিন্তু যখন আমি সার্চ করে কালের কণ্ঠের এই ভিডিওটা ওই আমাকে শেয়ার করলো, আমি ওটাকে দেখলাম, ভালোভাবে রিয়ালাইজ করলাম কাকু ডিরেক্টলি বলতেছে যে এটা জমি জমা নিয়ে প্রবলেম। জমি জমা নিয়ে গ্রামে প্রবলেম হলে মানুষের তার অভাব নাই। কেন অভাব নাই সেটা আপনাকে বলি। দেখেন, অনেক প্রশ্ন আসতে পারে, কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখলে অবশ্যই বুঝতে পারবেন এই কথাগুলোর সাথে বাস্তবতার কোনো মিল আছে কিনা। বিষয়টি দাঁড়াইছে এইভাবে যে গ্রামে কিছু মহল আছে বা কিছু চক্র আছে যারা অলওয়েজ আপনার বিপদের পাশে এসে দাঁড়াবে। কেন দাঁড়াবে? তারা বোঝানোর ট্রাই করবে, they are always ready to help you anyway. তারা আপনাকে যে কোনো ওয়েতে আপনাকে সাহায্য করবে। এবার আসুন সেই সাহায্যের পিছনে কি আছে। সাহায্যগুলো হয় এমন, গ্রামের প্রতিটা বিষয়ের সাথে আপনি মিলিয়ে নেবেন। আপনারা যারা দেখতেছেন ভিডিওটি, মেনলি আমরা যখন কেউ বিপদে পড়ি, ধরেন সহজ সরল ব্যক্তি, আমাকে দিয়েই বলি, আমি একটা নতুন ঝামেলায় পড়েছি, আমি বিপদে পড়েছি, আমার বিপদ দেখে কেউ একজন এগিয়ে আসলো। এখন এগিয়ে আসার পরে উনি এমনভাবে বিষয়গুলোকে হ্যান্ডেল করলো যে সব সমস্যা ওনার কাঁধে উঠেছে। এবার শেষ, কাঁধে ওঠা শেষ, উনি আমাকে এত কনফিডেন্স দিল যে না বেটা তোমার কিছুই হয়নি, অপেক্ষা করো, আমি সমাধান করতেছি। ও আমি তো হাইলি কনফিডেন্ট, আমি কনফিডেন্ট পেয়ে গেলাম, বিশ্বস্ত হয়ে গেলাম, তার উপরে সব ছেড়ে দিলাম। এবার আসেন মূল কাহিনী। কাহিনীটা কি হবে? এই এখানে এটা করতে হবে, এত টাকা লাগবে, এখানে ওটা করতে হবে, এত টাকা লাগবে, ওর সাথে কথা বলতে হবে, ওকে চা খাওয়াইতে হবে, ওর কাছে যেতে হবে, গাড়ি ভাড়া লাগবে, এই যে হ্যান ত্যান, মানে আমরা বাংলা যা বলি আহাম্মক, মানে এক একটা ইস্যু ধরা দিয়ে আমার কাছ থেকে টাকা বের করো পকেট থেকে, ইনকাম সোর্স বের হয়ে গেল। এরকম লেভেলের হিউজ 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 ঘটনা আছে। আপনারা কি জানতে চান? এই ঘটনার মূল পরিপ্রেক্ষিতে যে ঘটনা ঘটেছে সেটা আপনাদের সামনে একটু ইস্যু ধরাই দিচ্ছি কালের কণ্ঠের নিউজ থেকে। এবার আসেন ঘটনাটা কি ঘটেছিল। ঘটনাটা ঘটেছিল এরকম যে কাকু নিজেই বলতেছিল যে তাদের জমি জমা নিয়ে সমস্যা, কয়েক মাস ধরেই এটা, বা কয়েকবার, কয়েক মাস না বলি কয়েকবার তাদের সাথে এটা নিয়ে মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে অথবা বিষয়টা নিয়ে কথা কাটাকাটি হচ্ছে, কিন্তু there is no solution, কোনো সলিউশন নাই। কিন্তু কেন নাই? ধরেন ওই যে যে বিষয়গুলো কথা বললাম যে আসো আমি তোমার সমস্যা কাঁধে নিয়েছি, এখন যে বিপদে পড়ছে সে তো বিশ্বাস করতেই পারে, সে বিশ্বাস করবেও, কারণ তার তো দরকার সমাধান, সে তার ঝামেলা চায় না। এখন সমাধান করতে গিয়ে তাদের উপর বিশ্বাস করে বিষয়টাকে ছেড়ে দিল, এখন ছেড়ে দেওয়ার পরে তারা আবার তাদের মতো করে বিষয়টাকে সাজিয়ে নিল। তাহলে কি হলো, তাদের ইনকাম সোর্সটা এইভাবে কিন্তু বের হচ্ছে। এটা কিন্তু একটা গ্রামের ঘটনা কিন্তু না, এটা পুরো বাংলাদেশের প্রতিটা এলাকায় এলাকায় মহল্লায় মহল্লায় এই ঘটনাই ঘটতেছে। এই বাস্তবতা নিরিখে কথা বলতেছি, এটা কিন্তু নর্মাল কোনো কথা বলতেছি না। এই বিষয়টি এইভাবেই কনফার্ম হয়েছে, সাংবাদিকদের মাধ্যম দিয়ে বিষয়টি আরো কনফার্ম হয়েছে যে এইটা জমি জমা নিয়েই সমস্যা, এবং এইটা নিয়ে শুধু কালের কণ্ঠ নয়, কয়েকটি নিউজ হয়েছে, কয়েকটি নিউজ হয়েছে। এই নিউজ হওয়ার পরে পরবর্তী টাইমে পুলিশের হেফাজতে সিরাজগঞ্জ জেলার দায়িত্বশীল যে পুলিশ অফিসার রয়েছে তাদের মাধ্যম দিয়ে সেই সমস্যাটা সমাধান করা হয়েছে। সমস্যাটা কি ঘটাইছে আবার একটা লাস্ট একটা যেটা বলে সামাজিক সালিশ, সে সামাজিক সালিশে সলিউশনটা এইভাবে নিয়ে আসছে যে তাকে দোষারোপ করা হয়েছে, সে এখানে সম্পূর্ণ আসামি, এবং সেই নিরিখে তাকে শাস্তির ব্যবস্থা বা তাকে শাস্তি দেওয়া হয়েছে। তার চতুর্দিকে বাঁশের ঘেরা, তাদের সাথে কেউ কথা বলতে পারবে না, যাকে বলে এক ঘরোয়া করা। একটু আপনাদের সাথে যদি বাঁশের সিনারিটা দেখেন, চতুর্দিকে বাঁশের সিনারি আছে, এটাও এটাও না, আমি আরেকটু ক্লিয়ার করে দিই।
যে বলে দিব তাকে এক হাজার।
বাঁশে বাঁশ দিয়ে ঘেরা দেওয়ার কারণে তাদের সাথে কেউ যেন কথা বলতে না পারে, ইভেন তারা যেন বাইরে আসতে না পারে, তাদের চতুর্দিকে এরকম ঘেরা দেওয়ার পরে তারা বের হতে যাতে না পারে, একটু সরু রাস্তা ছিল, সেই রাস্তাটা মর্মান্তিক ভাবে গত শনিবারে বন্ধ করে দেওয়া হয়েছে। তাহলে এই বিষয়টি কি পরিমাণ সিরিয়াস। এই ব্যক্তি ইনি হলো এখানকার যে ভিকটিম, খয়েরুজ্জামান খয়ের কাকা, উনি সর্বশেষ এতটাই অসহায় হয়ে পড়েছে, খাবার পর্যন্ত খেতে পারতেছে না। কেন? তার ঘরে খাবারের তো কোনো আয়োজনই নাই, খাবার খাবে কিভাবে? ওই যে চতুর্দিকে বাঁশের রাউন্ড করে দেওয়ার কারণে বাইরে থেকে খাবার আনাও যাবে না, বাইর হতেও পারবে না, কেউ তার সাথে কারোকে কেউ তার সাথে কথা বলতেও পারবে না, সেও কারোর সাথে কথা বলতে পারবে না, এবং কেউ তাকে সাহায্যও করতে পারবে না, আত্মীয় স্বজন কেউ আসতে পারবে না। এই যে একটা মানে কি মানসিক টর্চার, সেই নির্মমতার যতটুকু লেভেলে নামা উচিত, সম্পূর্ণ কার্যক্রম এখানে ঘটানো হয়েছে। আমি এতটুক এই ভিডিওর মাধ্যমে রিকোয়েস্ট করব, যারা এই দায়িত্বে আছেন দয়া করে ভালোভাবে তদন্ত করে যাদেরকে শাস্তি দেওয়া প্রয়োজন শাস্তি দেওয়া হোক। আর সমস্যাটা যেমনই হোক, পারিবারিক হোক আর সামাজিক হোক, ভালোভাবে সমাধান করা হোক, যাতে নেক্সট টাইম এই ব্যক্তিটা তাদের কাছে আবারও ক্ষমতার অপপ্রয়োগে আবার হেনস্থার শিকার না হয়। সুতরাং ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, কিন্তু এই কথাগুলো অবশ্যই বলা প্রয়োজন। আজকে আমি বলবো না, কালকে আপনি বলবেন না, এইভাবেই প্রতিনিয়ত এই ঘটনাগুলো ঘটে যাবে। আমরা হয়তো বড় ধরনের ঘটনাকে আমরা আমাদের কাছে নিয়ন্ত্রণে নাও রাখতে পারি, কিন্তু আমাদের আশেপাশে ঘটনা ঘটা এই ঘটনাগুলোকে আমরা সামনে এনে সবাইকে নিরাপদ রাখতে পারি এইভাবে সামাজিক সচেতনতার লক্ষ্যে। সুতরাং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিতে ভুল করবেন না, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর কালের কণ্ঠের সেই নিউজটা আপনারা দেখতে পারেন, ঘটনাটা সিরাজগঞ্জের ইটালি গ্রামে। সো আল্লাহ হাফেজ।